আর আল্লাহ কার সাথে আছেন? টাকাওয়ালার সাথে। আল্লাহ কার সাথে আছেন? গাড়িওয়ালার সাথে। আল্লাহ কার সাথে আছেন? যার কাছে ধৈর্য আছে। ওই দুই দলের ভিতরে ধৈর্য ছিল কার কাছে? হোসাইনি কাফেলার সাথে। রব বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি হোসাইনি কাফেলার সাথে আছি। এখান থেকে একটা পয়েন্ট নোট করবেন, বিশেষ করে আমার যুবক যুবতী ভাই বোনেরা, আমি আপনাদের বিশেষ মনোযোগ আকর্ষণ করছি। কোরআন বুঝতে পারলে জীবন সহজ হয়ে যায়। তো আল্লাহ হোসাইনি কাফেলার সাথে আছেন, আল্লাহ যার সাথে থাকে সে হারলো কেমনে? বুঝাতে পারছি না মনে হয়। আল্লাহ যার সাথে আছে ওনার গর্দান কাটবে কেমনে? নমাতেরও ইনকি। আল্লাহ কারোর সাথে থাকলে তার তো গর্দান কাটবে না, বাঁচবে না, এটাই তো আমাদের বিবেক বলে। আল্লাহ যার সাথে থাকে উনি ফানির অভাব কেন হবে? ওনার জন্য তো ফানির টালে না হওয়ার কথা। আল্লাহ যার সাথে থাকবে ওনার পেট ভরে খাবারে না কথা। আল্লাহ যার সাথে থাকবে উনি নিশ্চিন্ত ঘুমানোর না কথা। আল্লাহ যার সাথে থাকবে ওনার মুখের মধ্যে তো প্রশান্তি শান্তির হাসি থাকার কথা। আল্লাহ যার সাথে থাকবে ওনার গর্দান তো কাটার কথা নয়। শ্রদ্ধার সাথে বলি ভাই, এই জিনিসটাই আমাদের বুঝতে হবে। আমরা মনে করি যদি আল্লাহর সাথে থাকে, আল্লাহ যদি খুশি হয়, আল্লাহ আমাদেরকে ফুলের বাগানে রাখবেন, আল্লাহ আমাদেরকে সুখে রাখবেন, আল্লাহ আমাদেরকে এমন দিবেন, আল্লাহ আমাদের অমন দিবেন। নাই রে ভাই, নয়। মনে রাখবেন, আমাদের ভালোবাসার দেওয়া আর আল্লাহর ভালোবাসার দেওয়া এক নয়। আমাদের প্রতিদান আল্লাহর দেওয়া প্রতিদান এক নয়। আমাদের পরীক্ষা করা আল্লাহর করা পরীক্ষা এক কথা নয়। মনে রাখবেন, আল্লাহ যাকে বেশি ভালোবাসে, নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন, আল্লাহ যাকে বেশি ভালোবাসে তার জন্য বিপদ বাড়িয়ে দেয়, কষ্ট বাড়িয়ে দেয়, মুসিবত বাড়িয়ে দেয়, রোগ বাড়িয়ে দেয়, দুঃখ বাড়িয়ে দেয়, যন্ত্রণা বাড়িয়ে দেয়, অপমান বাড়িয়ে দেয়। আল্লাহ যখন কাউকে ভালোবাসে কষ্ট বাড়িয়ে দেয়, আল্লাহ যখন কাউকে ভালোবাসে দুঃখ কষ্ট বাড়িয়ে দেয়। ইমাম হুসাইনকে আল্লাহ পাক বেশি ভালোবেসেছেন বলেই কষ্টটা বাড়িয়ে দিয়েছেন। এবার আমাদের বিবেক বলে, আল্লাহ তুমি যদি ভালোবাসো ফুলের বাগান আনা রাখার কথা। রব বলে যে রাখবোই তো, তবে দুনিয়ার ফুলের বাগানে নয়, জান্নাতের ফুলের বাগানে। এই পার্থক্যটা বুঝতে হবে। আল্লাহ ভালোবাসলে ফুল দেয় না কষ্ট দেয়? আমি সবার মুখে শুনতে চাই, আল্লাহ যখন ভালোবাসে ফুল দেয় না কষ্ট দেয়? আল্লাহ যখন ভালোবাসে এ বেইজ্জত করবে, আল্লাহ যখন ভালোবাসবে কলঙ্কের মালা দিবে, আল্লাহ যখন ভালোবাসবে আগুনে ফেলবে, আল্লাহ যখন ভালোবাসবে ভাইয়ের অত্যাচার, বোনের অত্যাচার, স্বামীর অত্যাচার, বউয়ের অত্যাচার, চাচার অত্যাচার, দেরার অত্যাচার কেন দিচ্ছে? ভালো জোরে বলেন, আল্লাহ কি করে? আল্লাহ যদি ভালোবাসে আমার মতো, আপনার মতো একটা নাখান্দাকে, এর চেয়ে বড় সৌভাগ্য আমাদের আর কি হতে পারে? এবার রসুলের পাকের একটা হাদিসকে এখানে সাথে অ্যাড করলেই বাকি অঙ্কটা ক্লিয়ার হয়ে যাবে। নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন, মুমিনদের বিষয়টা বড়ই চমৎকার। সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
মুমিনদের বিষয়টা বড্ড চমৎকার। ইয়া রাসূলুল্লাহ কিরকম? বলে যে মুমিন বান্দারা আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া করে, বিপদে আপদে কষ্টে না পেয়ে ধৈর্য ধারণ করে। শুকরিয়া করাটাও তার জন্য নিয়ামত, ধৈর্য ধারণ করাটাও নিয়ামত, দুদিকেই তারা সাকসেস হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আর একটা হাদিস এড করেন, নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন, কোন মুমিন বান্দা যদি রাস্তায় হেঁটে যাওয়ার পথে একটা কাঁটা ফুটে ব্যথা পায়, ওই ব্যথার উপর যদি আল্লাহর উপর নারাজি না দেখিয়ে ধৈর্য ধারণ করে, ওই সামান্য ব্যথার কারণে আল্লাহ তাআলা তার জীবন থেকে অনেক গুনাহ মোচন করে দেয়। এবার বলেন, আমাদের জাহান্নামে নিয়ে যাবে কি নেকি নাকি গুনাহ? তাহলে জাহান্নাম থেকে বাঁচার জন্য গুনাহ মোছার দরকার আছে না নাই? গুনাহ মোছার জন্য তওবার দরকার আছে না নাই? কিন্তু আমরা তওবার সুযোগ থাকার পরেও সহজে আমরা কেউ তওবা করি না। কিন্তু রব যখন চায় কোনো বান্দাকে জান্নাত দেওয়ার জন্য, সে তওবা করে না, আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন কষ্টের মাধ্যমে এই গুনাহগুলা মোচন করার সুযোগ দান করে দেয়। সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে একটু প্রশ্ন করলে আপনারা একটু উত্তর দিবেন, যার যেটা ইচ্ছা। দুইটা অপশন আল্লাহ দান করছে। ও আমার বান্দা, দুনিয়াতে 10 বছরের সাজা নিবি নাকি পরকালীন 100 বছরের সাজা নিবি? বুঝেন না মনে কথাটা? আল্লাহ বলছেন আমাদেরকে, এ বান্দা দুনিয়াতে 10 বছরের কষ্ট নিবি নাকি জাহান্নামের 100 বছরের কষ্ট নিবি? আমাদেরকে যদি আল্লাহ চয়েস করার পছন্দ দেয়, আপনি আমি কোনটা নিব? পরকালের 100 বছর নাকি দুনিয়ার 10 বছর? আমি শুনি নাই, আর একটু বলেন। বাস, অঙ্ক তো ক্লিয়ার, অঙ্ক তো ক্লিয়ার, একদম ক্লিয়ার। মুমিনরা চিন্তা করে অনন্তকাল, আমাদের মতো গাদারা চিন্তা করে সাময়িক কাল। আমরা চিন্তা করি 10টা দিন বাদশাহী করব, মুমিনরা বলে যে 10টা দিন কষ্ট নিব, অনন্তকালের বাদশাহী আপন করে নিব। দুনিয়ার পাগল আমরা চিন্তা করি এখনই ঝাপটা মেরে নিয়ে নিব, মুমিনরা চিন্তা করে ছেড়ে দিলাম। এখন জগতের দুনিয়ার মানুষ ওনাদেরকে পাগল বলে, যারা ছেড়ে দেয়, যারা মাফ করে দেয়, যারা সুযোগ দেয়, যারা রাস্তা খুলে দেয়, যারা পানি দেয়, যারা খাবার দেয়, যারা সহজ করে দেয়, যারা অন্যের মুখে হাসি ফোটায়, তাদেরকে উপকার করে যারা, তাদেরকে মানুষ আঙ্গুল দেখায়, পাগল পাগল কথা বলে। মুমিন বলে যে আমরা যে কোন জায়গায় ব্যবসা করি তোরা তো সেটা জানাস না, আমরা দিয়েছি এক মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, রবের নামে এক দিয়েছি, কারণ আমরা জানি এক যদি রবের নামে দেওয়া হয় রব বিনিময়ে কমপক্ষে 10 গুণ বেশি দান করবেন। দুনিয়াবি মানুষ আর মুমিনদের চিন্তাধারা এক নয়। আর একটু জোরে বলেন না। কারবালার ময়দানে ইমাম হোসাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ইমাম হোসাইন যদি একবার ফরিয়াদ করতেন, মাওলা তৃষ্ণা বড্ড লেগেছে, আমি ফুরাতের কাছে যাব না, ফুরাতকে একটু হুকুম দাও না আমার কাছে আসতে। ইমান দিয়ে আওয়াজ, ইমান আবার দিয়ে বলুন তো ভাই, আসবে কি আসবে না?
কিন্তু ইমাম হোসেন কি এই ফরিয়াদ করেছেন? আচ্ছা, উনি যদি একবার বলতেন আল্লাহ বৃষ্টি দাও, আসতো, তুফান দাও, আসতো। কারণ আমাদের 1 কোটি বার দোয়া করা ওনাদের একটু ঠোঁটলারা, কারণ আমাদের মকবুলিয়ত আর ওনাদের মকবুলিয়ত এক নয়। ওনারা তো আলা মকামের আহলে বায়াত, বলেন না সুবহানাল্লাহ। কিন্তু সুযোগ থাকার পরও একটু দোয়া বলেন, একটু দোয়া, ফুরাত নদী আসার জন্য দোয়া করেন নাই, কষ্ট লাঘবের দোয়া করেন নাই। কেন? ইমাম হোসেন বলে আজকের দিনের পানির কষ্টটা আমি আপন করে নেব, কাল হাসরের ময়দানে যখন আমার নবীর উম্মত তৃষ্ণার্ত থাকবে, রবের কাছে ফরিয়াদ করব, মৌলা কারবালায় আমি তৃষ্ণার্ত ছিলাম, এটার বিনিময়ে আমার নবীর উম্মতকে হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দেব। বুঝতে পারছেন? একটার দিকের এফেক্ট আর একটার দিকে এফেক্ট করছে। এই ইসলামটা হচ্ছে এরকমই। নবী রহমাতুল্লিল আলামিন, আলেমদের আলোচনায় হাজারবার শুনেছেন, শুধু স্মরণ করাই দিচ্ছি। আমাদের নবী রহমাতুল্লিল আলামিন, যাকে আল্লাহ তাআলা নবীদের ইমাম বানিয়ে দিয়েছেন। শেষ ভালো যার সব ভালো তার, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী এমন নবী যাকে আল্লাহ রহমাতুল্লিল আলামিনের তাজ পরিধান করিয়ে দিয়েছেন। আমাদের নবী তো সেই নবী যাকে আল্লাহ তাআলা ইন্না আতাইনাকাল কাউসারের চাবি দান করেছেন। আমাদের নবী তো সেই নবী যাকে আল্লাহ তাআলা ওয়ারাফা'না লাকা যিকরাকের চাদর দান করেছেন। সেই নবী, যেই নবী দুনিয়ার থেকে আল্লাহর হুকুমে, আল্লাহর দেওয়ার নিয়ামতে দুনিয়ার থেকে বসে জান্নাতের বাগান দেখে, সেই নবীর কোন দরকার পড়েছে? যে নবীর দরবারে জিব্রাইলের মতো ফেরেশতা খাদেম হয়ে আসে, ওই নবী কেন 3 দিন উপবাস থাকলো? দরকার কি? নবী যদি একবার বলতেন আল্লাহ আমি বাইর হব না, তুমি দয়া করে আমার জন্য খাবার পাঠাও, মুসা নবীর উম্মতের জন্য মান্না সালোয়া পাঠাইছো, আমি তো মুসারও ইমাম, আমার জন্য পাঠাও, আল্লাহ কি পাঠাইতেন না? অবশ্যই পাঠাইতেন, কিন্তু নবী চান নাই। কেন? নবী বলে যে আল্লাহ তুমি আমাকে দয়া করে যা সুযোগ দিয়েছো আমি সব রিজার্ভে রেখে দিলাম। সুবহানাল্লাহ। তুমি দয়া করে যা দিয়েছো, আর তোমার একটা শান হচ্ছে তুমি দিতে জানো, নিতে জানো না। তুমি আমার রিজার্ভে আমাকে এই এই পাওয়ারগুলা দিয়েছো, কিন্তু আমি একটাও ব্যবহার করি নাই। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে যে সব কিছু আমি হাসরের ময়দানে আল্লাহর কাছে চাইব। আল্লাহ আমাকে দিয়েছো, আমি নিই নাই। জান্নাতের খাবার দিয়েছো, আমি চাই নাই। হাউজে কাউসারের পানি দিয়েছো, আমি পান করি নাই। জান্নাতের বাগান দিয়েছো, আমি নিই নাই। জান্নাতি মহল দিয়েছো, আমি ভাঙ্গা করে থেকেছিলাম, দুনিয়া বিছুকে ভাঙ্গা করে থেকেছিলাম। মৌলা সব ইচ্ছা ছেড়ে দিয়েছি, আজকে আমি সব চাইব। রব বলবে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়াদা তো করাই আছে, চেয়ে বসুন না, কি লাগবে? নবী রহমাতুল্লিল আলামিন বলবে আল্লাহ আমার জন্য কিছু চাই না, সাহাবার জন্য কিছু চাই না, আহলে বায়াতের জন্য কিছু চাই না, আল্লাহ গো সিজদায় পড়ে গেলাম, আমার গুনাহগার উম্মতকে একটু জান্নাতের রাস্তাটা দেখাই দাও। আল্লাহু আকবার।
মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। একটু জোরে, কবরে কি হবে আমার। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। আর একটু জোরে বলেন। আমি শেষে একটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিব। ইসলামকে বোঝার চেষ্টা করবেন, আর বুঝতে ব্রেন নয়, প্রথমে লাগবে দিলের মহাব্বত, যেখানে থাকবে আদব, শ্রদ্ধা, মায়া, মমতা। দিলের সর্বোচ্চ মহাব্বত দিয়ে কোরআনকে বোঝার চেষ্টা করবেন, হাদিসকে জানার চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ পাক আপনার ভিতরে একটা ভদ্রতা দান করবে, একটা নিয়ামত দান করবে। কোরআনুল কারীমে দেখেন, আমরা সবাই কার বান্দা? ভাই একটু বলেন না, কার বান্দা? আমি সবার মুখে শুনতে চাই, আমরা সবাই কার বান্দা? আল্লাহর বান্দা। এই দাবিটা কার? আল্লাহর না আমাদের? জোরে বলেন, এই দাবিটা কার? আল্লাহর না আমাদের? আমরা দাবি করছি আমরা রবের বান্দা। এতটুকুই তো কথা শেষ হওয়ার নয়, ওইটাও তো দেখতে হবে রব কাদেরকে বান্দা বলে কবুল করছেন, এটাও তো দেখতে হবে। দাবি তো আমরা সবাই করছি আমরা রবের বান্দা, আব্দুল্লাহ, আমরা রবের বান্দা। কিন্তু প্রশ্ন একটা থেকে যায়, রব কি এই দাবি কি কবুল করছে কিনা, এটাও তো প্রশ্ন একটা থেকে যায়। এবার কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন একটু বলো যে রবের বান্দা কারা? কোরআন বলছে, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান। আল্লাহ পাক কোরআনের মাধ্যমে জানাই দিচ্ছে, ও দুনিয়াবাসী শুনে রাখো, পৃথিবীতে নাকওয়ালা, মুখওয়ালা, চেহারাওয়ালা মানবাকৃতিতে যাদেরকে দেখছো সবাই আমি রবের বান্দা নয়। তো আল্লাহ তোমার বান্দা কারা? বলে যে ঈমানে মোকাম্মেল হয়ে, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান, যারা পৃথিবীর বুকে অনেক নিয়ামত, জ্ঞান, গরিমা, টাকা পয়সা সবকিছু থাকার পরও নম্র হয়ে চলে, ভদ্র হয়ে চলে, আদব নিয়ে চলে, শ্রদ্ধা নিয়ে চলে, মমতা নিয়ে চলে, তারাই আমি রবের বান্দা।
বাস এই একটা কথার মধ্যে যদি নিজেকে পাল্লায় রাখা হয় অনেক কিছুর উত্তর খুঁজে পাওয়া যাবে। তবে একটা কথাই বলবো, নিজে বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে বাপের নাম। আল্লাহ আমাদের সবাইকে নিয়ামত অর্জন করার তৌফিক দান করুন। আজকে থেকে জীবনের যতই পরিস্থিতি যেমনই হোক না কেন, কখনোই মন খারাপ করে কান্না করা যাবে না। কান্না যদি করতেই মন চায়, আল্লাহর প্রেম নিয়ে করবে। জীবনের কোনো দুঃখ কষ্টকে বড়ভাবে দেখবেন না। আমরা যে দুঃখ কষ্ট সহ্য করতে পারি না বলে আফসোস করছি, ইব্রাহিম নবীর সেই পরীক্ষার সামনে আমাদের দুঃখ কষ্টের কোনো অস্তিত্ব নেই। হযরত মরিয়ম আলাইহিস সালামের কলঙ্কের সামনে আমাদের কোনো কলঙ্কেই নাই। আর একটু জোরে বলেন না, হযরত জাকারিয়া পয়গাম্বরের সেই পরীক্ষার সামনে আমাদের কোনো পরীক্ষাই নাই। এক এক নবীর জীবনীকে আপনি অ্যানালাইসিস করেন, দেখবেন সবার কষ্ট জীবন ছিল। কেন? কারণ ওনারা সেটা আল্লাহ থেকে চেয়ে নিয়েছেন। ওই যে ধৈর্য ধারণকারীর সাথে আল্লাহ আছে, ওই ধৈর্য ধারণকারী হওয়ার জন্য বিপদ কষ্টের দরকার ছিল। সেজন্য জীবনে যখনই দেখবেন যে বিপদ কষ্ট আসে, তখনই মনে করবেন যে আল্লাহ পাক আপনাকে নিয়ামত দিতে চাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। শেষ একটা কথা বলি, এই কথাটা বুঝতে পারলে আশা করি আমাদের পারিবারিক অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। আপনার যে চাচা হয়ে দুনিয়াতে আছে, এসেছে, আপনার যে চাচা, যেটা মামা, এগুলা কি আমরা সিলেক্ট করেছি না আল্লাহ সিলেক্ট করেছে? একটু জোরে বলেন। উনি আমার ভাই, এটা সিলেক্ট আল্লাহ করেছেন। আমি এই ঘরে আসব, আপনি ওই ঘরে আসবেন, সিলেক্ট আল্লাহ করেছেন। চট্টগ্রামের সবাই আমরা এক জায়গায় না, কেউ এক এক জায়গায়। আপনি মনসাই আসবেন, সেটা আল্লাহ সিলেক্ট করেছেন। কোন সমাজে কোন পরিবারে আসবেন সেটা আল্লাহ সিলেক্ট করেছেন। তো এগুলো নিয়ে কখনো মন ছোট করবেন না। আপনি বলবেন উনি আমার চাচা নয়, আল্লাহ আমার জন্য এই চাচাকে নির্ধারণ করেছেন। তা আল্লাহ যেটা আমার জন্য ভালো মনে করে, বান্দা হিসাবে আমিও আলহামদুলিল্লাহ বলে এটাকেও ভালো মনে করেছি। মনে থাকবে ইনশাআল্লাহ। কারণ আমরা অনেক সময় রাগ, ক্ষোভ, কষ্টের কারণে এমন কিছু শব্দ মুখে নিয়ে আসি যেগুলো পরে ভাবতে গেলে নিজের গালে নিজে জুতা মারতে ইচ্ছে করে। এটা শয়তান আমাদেরকে দিয়ে নিয়ে আসায়। সেজন্য জিহ্বাটা বন্ধ রাখবেন, চোখটাকে নিচে রাখবেন, মনটাকে বড় রাখবেন, যদ্দূর পারেন আমল করার চেষ্টা করবেন। আর প্রত্যেকটা আমল হবে শুধু মওলা তোমাকে রাজি করার জন্য, তোমাকে খুশি করার জন্য, তোমাকে খুশি করার জন্য। হাজারটা সিজদার ভিতরে একটা সিজদা যদি কোনো রকম রবের কাছে পছন্দ হয়ে যায়, ওই একটা সিজদাই আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে।
রব্বে করিমের মতো দয়াবান আর কেউ। আমাদের রব রহমান, আমাদের রব রহিম, আমাদের রব গফফার, আমাদের রব খালেক ও মালিক। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। আমার ভাই এসেছেন, ওনাকে দীর্ঘক্ষণ বসিয়ে রেখে আমি বেয়াদবি করব না। আমি আলোচনার শেষের দিকে যাচ্ছি। শেষ একটা ওয়াদা করেন আমার সাথে, শেষ একটা ওয়াদা করেন। আজকে থেকে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ার সর্বোচ্চ চেষ্টা করব ইনশা ইনশা। আজকে থেকে আমরা সবাই আপন আপন জায়গা থেকে যতই ব্যস্ততা থাকি না কেন 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব ইনশা। সর্বোচ্চ চেষ্টা করব মসজিদে এসে বা জামাত পড়ার জন্য। আমি কিন্তু বলছি না পড়তে হবে, আমি বলছি চেষ্টা করব, কারণ চেষ্টা যে করে আল্লাহ তাকে সহযোগিতা করে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আজকে থেকে আমার বোনেরা ইনশাআল্লাহ পর্দা করার সর্বোচ্চ চেষ্টা করবে ইনশাআল্লাহ। অনেক সময় আপনারা দেখেন টিকটকের ভিতর বোরকা পরে না আছে, আপনারা মনে মনে প্রশ্ন করেন কি রে বোরকা পরে না আছে র ইন কেন? আপনি বুঝেন নাই, বোরকা মানে জিনিস আমরা বুঝি নাই। বোরকা মানে শুধু কভার নয়, বুঝবেন। যাকে দেখবেন যে বোরকা পরে হিজাব মানে যেটাকে আমরা বলি আর কি, হিজাব পরে নাচানাচি করতেছে, তার মানে উনি অন্তর থেকে পরে নাই, স্টাইল করে পড়েছে, এখান থেকে পরে নাই, এটা স্টাইল। আর মনে রাখবেন, স্টাইল করা পর্দা আর লজ্জাশীলতার পর্দা এক নয়। মা বোনদেরকে যেরকম দেহের পর্দা করতে হবে, চোখের পর্দা করতে হবে, আমরা পুরুষ জাতিকেও মনের পর্দা করতে হবে, চোখের পর্দা করতে হবে, ঠিক কি না? দুইটার সমন্বয় হলে কিন্তু সবকিছু সুন্দর হয়। একজন করে যাবে আরেকজন, আজকাল তো আমরা এমন বদমাশের বদমাশ হয়ে গেছি, বোরকাওয়ালা দেখলেও তো বোরকা আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য। জোরে জোরে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা মেয়ে আমাদেরকে পাস করতে কয় সেকেন্ড সময় লাগবে? 5 সেকেন্ড, 10 সেকেন্ড। তো 10 সেকেন্ডের জন্য মেয়েটা না তাকালে কি হয়ে গেছে? কি হয়ে গেছে? কোরবানি করা আল্লাহর পছন্দ, মনে রাখবেন, কোরবানি করা আল্লাহর কি? শেষ ভালো তার, সব ভালো তার। আওয়াজটা একটু জোরে বলেন, কোরবানি করা কার পছন্দ? কোরবানি করা কার পছন্দ? কোরবানি করা কার পছন্দ? আমরা কোরবানি মানে মনে করি গরুর উপর ছুরি চড়া, কোরবানি মানে মনে করি ছাগলের উপর ছুরি চড়া। নয়, নয়, নয়। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কোন একটা মেয়েকে দেখার সুযোগ আছে, রবকে খুশি করার জন্য চোখটা নামাই ফেলেছেন, এটাও কোরবানি হয়ে যাবে। এটাও কোরবানি, এটাও কোরবানি, এটাও কোরবানি। রাগ করে গালি দেওয়ার ক্ষমতা আছে, জিভটাকে কামড় দিয়ে চুপ করে নিচের দিকে তাকাই আছেন, এটাও কোরবানি। ভাই কষ্ট দিয়েছে, চাইলে মামলা দিতে পারেন, মাফ করে দিলাম, এটাও কোরবানি। বউ একটা ভুল করেছে, চাইলে আপনি বকা দিতে পারেন, কিন্তু রাগটাকে কন্ট্রোল করে আপনি মায়া করে হাত বুলে দিয়েছেন, এটাও কোরবানি। কেউ আপনাকে গালি দিয়ে মনটা শান্তি করছে, আপনি মুচকি হেসে একটা সালাম দিয়ে দিয়েছেন, এটাও কোরবানি। হাজার কোরবানির একটা কোরবানি যদি কবুল হয়, আরেকটু জোরে। একটা কোরবানি শুধু ভাই, একটা কোরবানি, যেটাতে আল্লাহর ভয় থাকবে, নবীর প্রেম থাকবে, কাফি হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। সবাই একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আলহামদুলিল্লাহ, এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার সবাই দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।